তোমাদের কাছে যে মাজারগুলো ভেঙেছ, তোমাদের কাছে একটা প্রশ্নই যে মাজার ভাঙার পরে তোমরা কয়টা বেহেশত অর্জন করছো, কয়টা জান্নাত তোমরা পেয়েছো? তোমাদের জান্নাতগুলো সবার মধ্যে বন্টন করে নিয়েছো তো? এবং কি সুখ তোমাদের মধ্যে ছিল, তৌহিদ, আল্লাহ একত্ববাদ, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, তারা কি ঘোষণা দেয় নাই? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘোষণা তারা দেয় নাই? তারা কি সবসময় মাজার নিয়ে ব্যস্ত ছিল? তারা কি ইমানের স্বাদ মানুষের মনের ভিতর হৃদয়ে গেঁথে দেয় নাই? তোমাদের মতো উগ্রতা দিয়ে তো তারা কখনো ইসলামের প্রচার করা নাই। মোহাব্বত, ইশক, প্রেম, ভালোবাসা দিয়ে। প্রত্যেকের মনেই ইসলামের যে মজা, ইসলামের যে স্বাদ, সুগন্ধ ছড়িয়ে ছিটিয়ে দিয়েছে। তো তোমরা সেই বেহেশতগুলো যদি পেয়ে থাকো, তোমাদের কাছে অনুরোধ থাকবে, যারা যারা এই আন্দোলন করেছে, যারা যারা এই মাজার ভেঙেছে, তাদের মধ্যে বন্টন করে নিও। এবং তোমরা আরো বড়সড় প্রস্তুতি নাও। তোমরা নিজেদের শরীরের চামড়াকে আরো মোটা করো। এতিমের হক নষ্ট করে, এতিমের জন্য দেওয়া চাল, গম, ডাল খেয়ে তোমরা নিজেদের গর্দানকে আরো মোটা করো। তোমাদের প্রতি আহ্বান, উদার আহ্বান, তোমরা আরো শক্তিশালী হও। মানুষের দান সদকাকে তোমরা নিজেদেরকে আরো হিম্মতওয়ালা করো। আল্লাহর আউলিয়া কেরামরা কখনো মানুষের হক, ইয়েতিমের হক, দান সদকা খেয়ে ইসলাম প্রচার করেনি, ইসলামের দাওয়াত দেয়নি। তারা নিজেরা কর্ম করে, স্থান পরিবর্তন করে, হিজরত করে বিভিন্ন জায়গায় গিয়ে ইসলামের দাওয়াত দিয়েছে। তোমরা তাদের যখন আশ্রয়স্থল, তাদের কবর মাজারকে ভেঙেছ, তোমরা আরো শক্তিশালী হও, এটাই ফরিয়াদ। নিজেকে আরো প্রস্তুত করো।
মাজার আগেও ছিল, এখনও আছে, চিরকাল থাকবে। এটা তোমরা মানুষদের থেকে মুছে ফেললেও, স্থাপনাগুলো মুছে ফেললেও কখনো মানুষের হৃদয় থেকে তোমরা মুছে দিতে পারবে না।